দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। এটা কি বেটা দাম বেটি ভাই?
রেডি ভাই,
বেটি। কয় দাঁত?
দুইটা
দুধ কয় কেজি?
দুবেলা বারো তেরো হয়েছে,
দুই বেলায় বারো তেরো। দুই বেলায় বারো তেরো। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর মানের কোয়ালিটি ফুল।
এটা বয়স কি? ভাই দুধ কতখানি আছে ভাই?
দুবেলা বারো তেরো হয়েছে।
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজার এই যে আকাশের ওয়েদার খারাপ, যার কারণে বাজারটাও খারাপ।
আচ্ছা, বাজারও খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, কত বলেছেন এটা?
কত ভাইয়া?
চা দাম এক লাখ সত্তর।
এক লাখ চুয়াত্তর। দাম দেব এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ বলছে দর্শক শুনলেন। চমৎকার গাভী এবং বাছুর।
এক লাখ চল্লিশ কইলাম।
এক লাখ চল্লিশ। বেশ সুন্দর মানের গাভী,
বাচ্চা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। এটা বাচ্চা কি ভাই? বয়স কি এটা?
বেটি বাচ্চা,
আচ্ছা,
বেটি বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। দুই দুধ কয় কেজি?
পঁয়ত্রিশ দিলে হয় না,
দাঁত চার দাঁত। চমৎকার গাভী এবং বাছুর।
দুই বারো।
দুইবারে দুধ বারো।
দাম করলাম এক লাখ পঁয়ত্রিশ, উনি চাচ্ছে এক লক্ষ চুয়াত্তর।
উনি কত চায়? এক লক্ষ চুয়াত্তর।
হুম,
এক লক্ষ চুয়াত্তর। বেশ মানের গাভী এবং বাছুর, কোয়ালিটি সম্পন্ন। কি কি জাতের এটা?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাতের মধ্যে দুইটা আছে, একটা কালো আছে, একটা সাদা কালো আছে।
সাদা কালো, একটা প্রিন্ট।
হ্যাঁ, একটা প্রিন্ট আছে।
আচ্ছা
এইরকম তিন প্রকারের ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, তিন প্রকার ফ্রিজিয়ান পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। এই পাশে একটা দেখছিলাম
এটা বাচ্চা কি ভাই?
গরু খাবার
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
কেবল গাড়ি
জুয়েন জুয়েন হয়েছে।
জুয়ান জুয়ান
দুইবারে বারো। দাম কত রাখবে?
দুইবারে বারো লিটার দুধ।
দাম তো চাউছি হলো চল্লিশ।
দামটা একটু দেখে নেই আমরা।
বেচা কিনে দুই বেলা
দুই বেলা তেরো, দুই বেলা তেরো।
এক লাখ
বাছুরও যে পাঁচশান লাগে,
হবে ভাই? না ভাই, এক লাখ পনেরো
বাছুর থেকে পাঁচশান লাগে।
দেওয়া যায়, বিশে দেওয়া যাবে, বিশে দেওয়া যাবে।
কত বলেছেন? কত?
কেবল গালি
কেমন গাড়ি
ওইটা কত বলছেন? ওইটা
এটা বলছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কত চাই উনি?
হুম, উনি চাইছে এক লাখ আশি।
এক লাখ আশি।
আশি, লাস্টে পঁয়ত্রিশ কিলো।
বকনা বাচ্চা, এটা বাচ্চা, বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চা এই আট দশ দিন হবে।
আট দশ দিন
আট দশ দিনের বকনা বাচ্চা। দাঁত কটা?
কেবল গালি উঠছে জুয়েন এখন।
মানে জুয়ানের খিল হচ্ছে।
আচ্ছা, দুধ দুধ বারো লিটার, বারো লিটার দুধ হবে। দর্শক শুনছিলেন, বারো লিটার দুধ হবে। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। তো কত হলে বিক্রি করবেন লাস্ট? লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাশ আর ফাঁস আছে ফির হাড়ি
তাও তো শুনিয়ে না, কত হলে দিবেন ক?
দেড়শো চাষি যা আছে তো দেড়শো চাষি দেওয়া।
বলে দাম হবে না ভাই, বলে হবে না। এটা বলে এটা না ভালো।
একশো পঁয়ত্রিশ।
হুম, এক লাখ পঁয়ত্রিশ পিস।
এক লাখ পঁয়ত্রিশ বলছে দর্শক শুনছিলেন।
ভালো বাড়ি আছে, ভালো বাড়ি আছে। এটা দুধ কতখানি ভাই?
কেবল গালি উঠছে।
বাচ্চা বেটা বাচ্চা
বাচ্চা বেটা বাচ্চা।
দেড়শো ভাঙিয়ে আলাপ দেন ভাই।
দুধ কয় কেজি বড় ভাই?
দুধ দুই বেলা সতেরো পাইবি।
দুইবারে সতেরো। দাঁত আট দাঁত,
দাঁত আটটা, দুই নতুন দুই।
হ্যালো,
বেটা বাচ্চা। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
আরে আজ তো হঠাৎ করে কেন করে দিব, হাটা তো জানি যে সাত তারিখে। আচ্ছা আমি যাই, আবার যা দিব না সবাই যা অফিসে দিয়েছে, অফিসে দিয়েছে
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
বইকালে বইকালে অফিসে যা দিয়েছি।
কত চাচ্ছেন বড় ভাই দাম?
দুইশো বিশ দাম চাচ্ছি ভাই।
বেচা কিনা কত?
ভাই মানুষ দেড়শো ভাঙবে কয় ভাই।
টার্গেট
টার্গেট আমার পঁয়ষট্টি সত্তরের মতো টার্গেট।
পঁয়ষট্টি চুয়াত্তরের মতো টার্গেট।
চল্লিশ দিলে হয় না ভাই, পঁয়তাল্লিশ দেওয়া যাবে ভাই।
না ভাই,
কত বলেছেন শেষ ম্যাচ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কয় দাঁত এটা? কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি? এগারো কেজি। কি বাচ্চা বেটা না বেটি?
কখন বাচ্চা
বেটি। কত চাচ্ছেন ভাই দাম?
চল্লিশ।
বেচা কিনা কত?
বেচা কিনে এখন দশ দিয়ে দিই,
দশ। এই যে দশ বলে ফেলছে, আর দশ শুনলেন দশ।
পনেরো দিলে হবে।
আর চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, দশ বলছে। দেখছিলাম এখানে বকনা বাচ্চা, চমৎকার গাভী এবং বাছুর ছিলাম এখানে, বেশ সুন্দর মানের গাভী বাছুর।
দাম চাই এক লাখ চল্লিশ, দাম দিছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, কোথায় যাবে এগুলো রহিম ভাই?
এলে সব যাবে পাবনা।
পাবনা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো আমাদের নাম্বারটা।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।